মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা ভালো আছো তো? খুব গরম পড়েছে তাই না? আমার মনে হয় শহরের ছেলে মেয়েদের গরম একটু বেশিই লাগে, আর আমাদের গ্রামের ছেলে মেয়েরা এই গরমে সব কিছু করে, স্কুলে পড়তে যায়, খেলাধুলো করে, মাঠে কাজ করে, আরও কত কি যে করে। মা আমাদেরকে তার ছোটবেলার কথা বলছিলেন। মা কখনো বলেন না আমার গরম লাগছে, এটা পারবো না, ওটা পারবো না, বাতাস করে দাও।
পারল, হ্যাঁ পারল, এই যে, হায় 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 পারল, এই গরমে বলদের মাথা গরম হইয়া গিয়াছে। সে ঠান্ডা মিয়ার ক্ষেত থেকে গরম গরম কচি ধান খাইয়া ফেলাইছে। তাই ঠান্ডা মিয়া গরম হইয়া বলদরে চোখ মুখ বাঁধিয়া পিটাইতে পিটাইতে পিঠ গরম করিয়া ফেলাইল। বলদ ঠান্ডা মিয়াকে জব্বর একটা গরম গুঁতা দিল। ঠান্ডা মিয়া বলদের গরম গুঁতা খাইয়া মাটিতে পড়িয়া একেবারে ঠান্ডা হইয়া গেল।
আরে আরে বাউল ভাই, তারপর কি হলো? বলো দৌড় দিয়ে জঙ্গলে পালালো। কিন্তু গ্রামের ওই জঙ্গলটা তো আর সবুজ নেই। ঠান্ডা মিয়া গাছ কেটে কেটে জঙ্গল ফাঁকা করে সবুজ শূন্য করে ফেলেছে।
জঙ্গল ফাঁকা করিয়া শুধু সবুজ শূন্য করে নাই, মানুষের বুকের ভেতরটাও শূন্য করিয়া ফেলাইছে। নিঃশ্বাস নাই, দম নাই, সুরও ধরতে পারি না। সাধের লাই।
তুমি ঠিকই বলেছ বাউল ভাই, জঙ্গল না থাকলে, গাছ না থাকলে, সবুজ না থাকলে সব কিছু শূন্য হয়ে যাবে। মানুষ, পশু পাখি, কোনো প্রাণী আর পৃথিবীতে থাকবে না।
বো বো
দম বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না।
এ পারল, এ বজ্জাত ঠান্ডা মিয়ার হাত থেকে বলদরে আমি উদ্ধার করিয়াছি, মুখের বাঁধন খুলিয়া দিয়াছি আমি। হ্যাঁ হ্যাঁ, বলদ বন্ধুরে উদ্ধার করিয়াছি। নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছিল, আর একটু দেরি হইলেই শেষ, ভবলীলা সাঙ্গ হইত, কিন্তু আমি বীরের মতো ঝাঁপাইয়া পড়িয়া উদ্ধার করিয়াছি। বলদটা বজ্জাত, কিন্তু মানুষটা ভালো, মানে মনটা ভালো।
বাউল ভাই, তুমি খুব ভালো, তোমার গান ভালো, তোমার একতারার সুর মধুর মতো মিঠা, আর তোমার মাথা ভরা রাগ রাগিনী।
বাহ, এতদিন পর বলদ শিল্পকলার ভালো মন্দ বুঝিতে পারিয়াছে। বড় কঠিন কথা, মাথা ভরা রাগ রাগিনী। এই রাগ সঙ্গীতের রাগ, রাগ ইমান, রাগ ভূপালী, রাগ ভৈরবী, রাগ খাম্বাজ, আর একটা হইল সিঙ্গাজ রাগ। হ্যাঁ, আর একটা হাম্বা রাগ, যে দুইটা বলদের মাথার মধ্যে থাকে। তুমি তো অকারণে কারণে এই রাগের ব্যবহার করো।
এই যে তোমরা তো এখানে সবাই আছো, বাহ, দুজন তো বন্ধুর মতো কথা বলছো।
আরে দাদু, তুমি চলে এসেছো, খুব ভালো হলো।
হুম।
ষাঁড় ভাই, এখন আর তোমার নিঃশ্বাসের কষ্ট হচ্ছে না তো?
বুঝতে পারছি, নিঃশ্বাস না নিতে পারলে কেউ বেঁচে থাকতে পারে না।
আমি জানি এই বাতাসের মধ্যে অক্সিজেন আছে, সেই অক্সিজেন নিঃশ্বাসের সঙ্গে নেয় বলেই সব প্রাণী বেঁচে থাকে, আমরাও বেঁচে আছি।
কি বলিলে? অক্স মানে ষাঁড়, মানে বলদ। হাই হাই রে, বলদ বলদ থেকে নিস্তার নাই, বাতাসের মধ্যেও বলদের উপস্থিতি। আমি আর নিঃশ্বাস নিব না। ও না হলে তাহলে তো মানে।
বল ভাই, আমাকে ছাড়া উপায় নাই।
আহা হা, ওটা অক্সিজেন না, অক্সিজেন।
গাছপালা জঙ্গল এই অক্সিজেন দেয়, তাই পৃথিবীর সকল প্রাণী নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারে। পানির অপর নাম যেমন জীবন, তেমনিভাবে আমরা বলতে পারি সবুজ আছে বলেই জীবন আছে, মানে সবুজেই জীবন।
জানো, আমি শিল্পী ভাইয়ের কাছ থেকে শুনেছি গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, তাই আমরা নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকি। দাদু, তাহলে আজকের অনুষ্ঠানের নাম হোক সবুজেই জীবন।
হুম, বাহ, হ্যাঁ, সবুজেই জীবন।
খুব সুন্দর। আজ তাহলে সবুজে ভরা জঙ্গল আঁকো না।
আমি আঁকবো না, জঙ্গল আঁকা তো খুব সহজ। ছোটরা তো খুব সুন্দর জঙ্গল আঁকতে পারে। গত পর্বেও জঙ্গলের ছবি এঁকেছো, রং লাগালেই তো জঙ্গল হয়ে যায়। তোমরাই শুরু করো।
আসলে কোনো জিনিসই সহজ নয়, সব কিছু অভ্যাস করতে হয়, তবে ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়।
আমার জঙ্গলের সবুজ পাতা দেখতে খুব ইচ্ছে করছে। প্রাণ ভরে অক্সিজেন নেব। আহ,
এই, তুমি তো পাতা চুরি করিবার জন্য জঙ্গল চাও।
আজকাল তো পুরো জঙ্গল মানুষ খেয়ে ফেলে। ব
আমরা ছোটরা কখনো জঙ্গল খাবো না, মানে ধ্বংস করব না। জঙ্গল আঁকবো, জঙ্গল বাঁচাবো, প্রতিজ্ঞা করলাম।
বাহ, চমৎকার কথা বলেছ। তাহলে শুরু করো জঙ্গল আঁকা। শোনো, দেখো দেখো, এখানে কাগজ, রং সব আছে। হাজার তাজা সবুজ রং দিয়ে আঁকো। এই যে দেখো কত রকম সবুজ।
আমি সবুজ রঙের নাম বলি, পারুল তুমি আঁকো। হ্যাঁ ঠিক আছে, আগে বলিনি। হ্যাঁ, এই যেমন গাঢ় সবুজ, কালচে সবুজ, কচি সবুজ, তাজা সবুজ, কলাপাতা সবুজ, শুকনো সবুজ, দূরের সবুজ, কাছের সবুজ, শ্যামল সবুজ, আর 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 বলদ অবুজ সবুজ না।
ব।
না না, কেউ অবুঝ না। চলো এবার আঁকা শুরু করি।
ঠিক বুঝিয়াছ, কেউ অবুজ নয়, সকলেই সবুজ, হরেক রকম সবুজ, মানে বুঝদার।
শোনো, কি কি নিতে হবে জানো? মোটা তুলি নিতে হবে, তারপরে ইচ্ছে মতো কাগজের সবখান রং দিতে হবে। যাও
আচ্ছা, এবার আঁকতে যাই।
<laughs> যাও যাও।
আচ্ছা, এবার শুরু করি।
পারুল, 2 ইঞ্চি ফ্ল্যাট ব্রাশ নাও।
কয় কি বলদ, 1 ইঞ্চি বুদ্ধি নিয়ে 2 ইঞ্চি ফ্ল্যাট ব্রাশের কথা কয়।
শোনো, যে কোনো মোটা তুলি হলেই হবে, কোনো ভয় নেই। শুরু করো তো পারুল।
আমি মোটা তুলেই নিয়েছি, এবার সবুজে ভরা জঙ্গল হবে।
হুম, একটু কচি সবুজ দাও।
এই তো সবুজ, অনেক রকম সবুজ, আরো সবুজ, গাঢ় থেকে হালকা, হলুদও আছে। সবুজের খেলা।
হুম, পারুল, একটু কচি সবুজ দাও না।
হ্যাঁ দিচ্ছি তো, দেখো সবুজের সমাহার,
আরো অনেক অনেক সবুজ।
দেখো কত রকম সবুজ।
ইস রে, জঙ্গল শেষ, সব জঙ্গল ষাঁড়ে দখল করিল। এ পারল, একটু গেরুয়া সবুজ দিয়ে দাও না।
হুম, একটু কচি সবুজ দাও,
হ্যাঁ দিচ্ছি তো,
বেশি বেশি করে দাও, আরো দাও।
এই তো আরো সবুজ। এই দেখো জঙ্গলে কত সবুজ গাছ, সবুজের সমারোহ, নানান রকম সবুজ, গাঢ় সবুজ, হালকা সবুজ, হলদে সবুজ।
আর বাউল ভাই, তোমার গেরুয়া সবুজ,
হ্যাঁ, ওইটা দূরে দেখা যাইতেছে, কিন্তু
গাছের ডালগুলো যেন গেরুয়া সবুজ।
সব সবুজ কিন্তু সারের মতন হইতেছে, আমার মতো কিছু হইতেছে না। ইয়ে পারো, একটু গেরুয়া রঙের আধিক্য দিলে কি হয়?
বলো। কিন্তু বনে তো সবুজ বেশি থাকে। দেখো সবুজের মাঝে আলো ছায়ার খেলা। এই যে জঙ্গলে সবুজের সমারোহ,
হ্যাঁ
কত রকম সবুজ। এই যে আমার ছবি আঁকা শেষ। বাউল ভাই, দেখো তো কেমন হলো।
হ্যাঁ, দেখি দেখি দেখি। ও, তোমার আঁকা ছবি দেখিয়া আমার মন অসিল পাখির মতো আকাশে উড়িতে চাই, খাঁচায় থাকিতে চাই না। আহারে, ডালে ডালে ঘুরিয়া ঘুরিয়া গান করিতে চাই।
দাদু, ওই গানটা গাও না।
হুম,
বিশ্ববীণা রবে বিশ্বজন মোহিছে, স্থলে জলে নভতলে, বনে উপবনে নদী নদে, গিরিগুহা পারাবারে।
বাবা, সুন্দর গান। বিশ্ব বীণা রবে বিশ্ব জন মোহিছে, ঠিক বলেছ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত প্রকৃতির গান লিখেছেন, কত রকম গাছের কবিতা লিখেছেন।
আজকালকার ছেলেমেয়েরা কবিতা পড়ে না, এ প্রকৃতিও দেখে না, শুধু মোবাইল ফোন দেখে।
মোটেই না বাউল ভাই, সব ছোটরাই কবিদের ভালোবাসে।
ঠিক বলিয়াছ, বাবুল কবিকেও খুব ভালোবাসে। কিন্তু তুমি যে গানটা বললে তাহা পরিষ্কার বুঝতে পারিয়াছি, কিন্তু ওই বিশ্ব এক তারা রবে মানে?
আহা, ওটা বিশ্ব একতারা নয়, বিশ্ব বিশ্ব বিনা রবে বিশ্ব জন মোহিছে, জলে স্থলে বনতলে বনে উপবনে ঘাসে ঘাসে খিদা থামে সবুজ তৃণে।
থামো তৃণভূজ অবুজ বলদ, মাথার মধ্যে ঘাস ভরা, থামো।
আরে থামো থামো তোমরা, একটা সুন্দর অপূর্ব কবিতা নিয়েও ঝগড়াঝাটি। আমি আবার বলি, সবুজ মন দিয়ে শোনো, একতারা নয়, ওটা বীণা, সুন্দর সুরের বাদ্যযন্ত্র।
হুম, বাদ্যযন্ত্র।
মা বলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রকৃতির একটি শ্রেষ্ঠ গান এটি। শোনো মন দিয়ে।
হুম হুম, শোনো।
বিশ্ব বীণা রবে বিশ্ব জন মোহিছে, স্থলে জলে নভতলে বনে উপবনে নদী নদে গিরি গুহা পাড়া বাড়ি নিত্য জাগে। বেশ কঠিন গান এটি, এখনো ভালোভাবে শেখা হয়নি, অবসরে শিখে নেব।
হুম, অনেক কঠিন। ঠিক আছে, ঠিক আছে।
শিখে নেবে গিরি গুহা পারাবারে, তারপর ঘাসে ঘাসে।
এইসব ঘাস মুখ বলদ, এত সুন্দরের মধ্যেও ঘাস। হ্যাঁ
ব
থামো থামো তোমরা, সব সুন্দরের মধ্যেই সবুজ আছে।
হুম হুম
সবুজ থাকলেই প্রাণ থাকবে, সুর থাকবে।
হা
বীণার সুর আর একতারার সুর, সব সুরই সুন্দর লাগবে।
ঠিক ঠিক।
সবাই বলো, আমরা সবুজ রক্ষা করবই।
আমরা সবুজ রক্ষা করবই।
হ্যাঁ, আমরা সবুজ রক্ষা করবই।
হুম।